Hello everyone, welcome to my new blog. তো আজ যেতে চলেছি আমি চাঁদনি চক একটা রিং লাইট কিনতে। তো বন্ধুরা অনেকেই জানো চাঁদনি চক কোথা থেকে কীভাবে যায়, আবার অনেকেই হয়তো জানো না যাওয়ার রাস্তা। তো ভিডিওটা দেখো কোথা থেকে কীভাবে চাঁদনি চক যাই ও রিং লাইটের কত কী প্রাইস পড়ে তোমাদেরকে ওখানে গিয়ে দেখাবো। তো ভিডিওটা দেখো। তো বন্ধুরা এখন আমরা বার হয়েছি বাড়ি থেকে, চাঁদনির দিকে যাচ্ছি। তো তোমাদেরকে দেখাবো কোথা থেকে কীভাবে যাব। দেখো ভলুও চলে এসেছে প্রতি ভিডিওর মতন এবারেও আমাদেরকে ড্রপ করতে। টাটা ভলু। তো বন্ধুরা এখন আমরা সুভাষগ্রাম স্টেশনে এসেছি, এখান থেকে আমরা আপাতত টিকিট কেটে নিয়েছি।
আমাদের টিকিট মূল্য নিয়েছে 10 টাকা করে। এখান থেকে শিয়ালদা রিটার্ন আমরা নামবো নিউ গড়িয়া। তো আপনারা যারা অন্য দিক দিয়ে আসেন তো শিয়ালদা হয়ে ওখান থেকেও চাঁদনি যাওয়া যায়, কিন্তু আমরা সুভাষগ্রাম থেকে যাচ্ছি বলে আমরা নিউ গড়িয়া নেমে ওখান থেকে মেট্রো হয়ে যাবো। আপনারাও এই পথে আসতে পারেন, শিয়ালদা থেকে আপনারা নিউ গড়িয়া হয়ে তারপর এখান থেকে মেট্রো ধরে চাঁদনি যেতে পারেন।
না।
যে আমরা এখন যাওয়ার পথটা দেখাচ্ছি, আসার পথে আমরা বাসে করে আসবো, ওটাও দেখিয়ে দেবো।
বন্ধুরা এখন আমরা টিকিট কাটবো, কিন্তু টিকিটের লাইন অতিরিক্ত পড়েছে।
बाएं अगला स्टेशन गीतांजलि नाकतला इलाके के लिए प्लेटफॉर्म बाईं तरफ। The next station is Gitanjali. For Naktala area, platform is on the left side.
তো বন্ধুরা, সামনে এখানে আছে চাঁদনি মেট্রোর গেট। আপনারা এখান থেকে বার হয়ে কিছুটা সোজা এসে এই হলো এদিকে, ভেতরে এবার লাইটের মার্কেট আছে। বন্ধুরা, এখানে সব জিনিস বিক্রি হচ্ছে, দেখুন যার যেটা লাগবে এখান থেকে এসে নিয়ে নাও, সব হোলসেল রেটে বিক্রি হচ্ছে। সব চলেছে। ঝাড়ের কালেকশন 5-6 হাজার টাকা হতো। তো ফ্রেন্ডস, রিং লাইট নিয়ে নিলাম। দোকানের ভেতরে ক্যামেরা বলছে রেকর্ড করা যাবে না, তো আমরা নিয়ে নিলাম। ঘরে গিয়ে বাকিটা তোমাদের জানাচ্ছি কত কী নিল, আর দোকানের নাম্বারটা যতটা পারবো তোমাদেরকে শেয়ার করে দেবো, তোমরা ওখান থেকে গিয়েও কিনতে পারবে। হ্যালো গাইস, তো রিং লাইট নিয়ে চলে এসেছি, এবার আপনাদের সামনে আনবক্সিং করি, ঠিক আছে? তো ওখানে তো রেকর্ড করতে দেয়নি, তো এখানে আনবক্সিং করি, ফিটিং করি, তোমরা দেখো।
তো গাইস, এই হচ্ছে আমাদের রিং লাইট। এটা 18 ইঞ্চি রিং লাইট আছে। এর সাথে দিয়েছে আমাদের একটা রিমোট দিয়েছে, আর লাইটটা জ্বালানোর জন্য কেবিল আছে একটা, ফোনের সেট আপের জন্য তিনখানা ইয়ে আছে, আর কিছু নেই। আর এর সাথে একখানা দিয়েছে, এটা একটা 7 ফুটের রড আছে, ঠিক আছে। এটা এর সাথে একসাথে দিয়েছে। টোটাল আমাদের পড়েছে এটা 500 টাকা। তো এই নাম্বারটা আমি তোমাদেরকে এখানে লিখিয়ে দিচ্ছি। এটা আছে ইলেকট্রনিক প্লেস। তো নাম্বারটা আমি আপনাদের ভিডিওতে দিয়ে দেবো। এই এনাদের কার্ড, নাম্বারটা আমি আপনাদের ভিডিওতে ওপরে দিয়ে দেবো। তো হ্যালো গাইস, এনে রিং লাইটটা এনে ফিটিং হয়ে গেছে। এখন জ্বালাবো, জ্বালিয়ে তোমাদেরকে দেখাবো। তিনটে কালার আছে, এই একটা, সেকেন্ড অ্যান্ড থার্ড, তিনটে কালার। আমি সুইচটা অফ অন করছি, কারণ অফ অন করলে লাইটটা চেঞ্জ হচ্ছে। আমাদেরকে রিমোটও দিয়েছে, কিন্তু এই মুহূর্তে ব্যাটারি কিনে আনা হয়নি, আর এর সাথে ব্যাটারিও দেয়নি। তো ব্যাটারি আনবো, তারপরে দেখা যাবে। তো আজকের মতন ভিডিও এখানে শেষ। যদি ভালো লাগে বন্ধুরা লাইক করো, সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো, আর যদি পারো তো শেয়ার করো বন্ধুদেরকে। কারণ লাইটটা খুবই কম প্রাইসে কিনেছি, মাত্র 500 টাকার মধ্যে কিনে এনেছি। তোমরাও যাও বার্গেনিং করো, নাম্বার তো দিয়ে দিচ্ছি, বলে দিলাম। তো দেখো, টাটা, গুড নাইট। তো তোমরা যদি যাও বার্গেনিং তো প্রথমে তোমরা করবে, কারণ ওরা অনেক বলে, আমার বেলায় অনেক বলেছিল, কিন্তু আমি বার্গেনিং করে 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 লাস্টে স্যান্ডেলে 500 টাকায় চলে এসেছি। তোমরাও বার্গেনিং করবে, নাহলে জানোই তো লসের খাতা, আর কিছুই নেই। তো টাটা এভরিওয়ান, গুড নাইট, সবাই ভালো থেকো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব প্লিজ করো।